এই যে তোমরা দেখতে পাচ্ছ letter writing এর জন্য বেশ কিছু লেটার তোমাদেরকে এখানে আমি দেখিয়ে দিয়েছি, যেটা কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য অতি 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 গুরুত্বপূর্ণ। এই সমস্ত লেটারগুলো যেগুলো একেবারে হাইলাইটেড করা রয়েছে, দেখো স্টার মার্কিং করা রয়েছে, এই কয়েকটা মাত্র যদি তুমি দেখে যাও তোমার পরীক্ষার ঠিক আগের মুহূর্তে, তাহলে আমি বলতে পারি যে তুমি letter writing অবশ্যই কমন পাচ্ছই পাচ্ছ। হাতে গোনা কয়েকটার কথা বলবো এবং সেখানে কোন লেটারগুলো করতে হবে সেটাই আজকের এই ছোট্ট উপস্থাপনা দেখিয়ে দেবো। ক্লাস ইলেভেনের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, তোমাদের বাংলা পরীক্ষা তো শেষ হয়েই গেছে, এখন তোমরা চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছ ইংরেজি বিষয়ের উপরে। আর কমেন্টে তোমরা বহুজন জানিয়েছো যাতে তোমাদেরকে ইংরেজি বিষয়ের কিছু কিছু সাজেশন দিই। আজকে সেই রকমই একটা বিষয়ের ওপরে ছোট্ট উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম আমি তোমাদের S P ma'am. S P ma'am class education চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ছোট্ট উপস্থাপনা। আজকের উপস্থাপনার বিষয়বস্তু তোমরা হয়তো থাম্বনেল দেখেই বুঝে গেছো, তাও আমি বলে দিই, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি letter writing এর ওপরে কিছু সাজেশন। তো যেখানে অতি গুরুত্বপূর্ণ বা গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা সামান্য কয়েকটা লেটারের কথাই বলবো, যেগুলো একেবারে অন্তিম মুহূর্তে তোমাকে কিন্তু দেখে যেতেই হবে। আশা করি তোমরা এখান থেকে নিশ্চয়ই কমন পাবেই পাবে এবং পরীক্ষার হল থেকে তুমি হাসি মুখে বেরোতে পারবে। চলো সময় নষ্ট না করে আমরা সেগুলো এখন দেখে নিই। তোমাদের রাইটিংয়ে মূলত থাকে যে নম্বরটা, সেটা হচ্ছে দশ নম্বর। এই দশ নম্বরের মধ্যে কিভাবে সেটা থাকে না, প্যারাগ্রাফ রাইটিং থাকে, সেটা লিখলে সেখানেই দশ, আর না হলে অর হিসাবে তোমরা দুটো জিনিস করতে পারো, একটা হচ্ছে রিপোর্ট রাইটিং আর একটা letter writing. এই দুটোই মিলিয়ে পাঁচ পাঁচ করে দশ, এই হচ্ছে তোমাদের সিলেবাস। তো রাইটিং স্কিলের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এই letter writing. কোনগুলো তোমাকে এখন দেখে নিতে হবে সেটাই বলে দিচ্ছি, দেখে নাও। Write a letter to the editor of a newspaper about the random misuse and harmful effects of mobile phone. Very very important. দেখো আমি এখানে স্টার মার্ক করে দিয়েছি, আশা করি লেখাটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তাই বলবো যে প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, না হলে তোমরা সেটা নোট ডাউনও করে নিতে পারো। খুব একটা সুন্দর হাতে লেখা না হলেও মোটামুটি বুঝতে পারার মতো। তোমরা এটা কিন্তু কমেন্টে জানাতে একেবারে ভুলবে না যে লেখাটা কি বোঝা যাচ্ছে নাকি বোঝা যাচ্ছে না। তাহলে এই যে লেটারটার কথা তোমাদেরকে বললাম, লেটার টু the editor, তো এই চিঠিটাতে তাহলে তোমাকে কি করতে বলা হলো না, অতিরিক্ত মাত্রায় ব্যবহার, মিসইউজ করা এবং হার্মফুল এফেক্ট, ক্ষতিকর প্রভাব কিসের, মোবাইল ফোনের, সেই সম্পর্কে তুমি একটা সংবাদপত্রের এডিটরকে চিঠি লেখো। এই বিষয়টা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, সুতরাং তোমাকে এটা দেখতেই হবে। এইরকমই গুরুত্বপূর্ণ এডিটরকে চিঠি লেখার বিষয়ক আরও একটা টপিক্সের কথা বলবো যেটা তোমাকে দেখতেই হবে, সেটা হচ্ছে write a letter to the editor of a newspaper about the need to raise awareness about animal rights among the people. এই বিষয়ের ওপরেও কিন্তু তোমাকে অবশ্যই দেখে যেতে হবে। আর তারই সঙ্গে সঙ্গে আরও একটা কথা বলবো যেটা অবশ্যই দেখবে। দেখো, এখানে তোমাদেরকে আরও একটা লেটারের কথা বললাম, সেটা হচ্ছে write a letter to the bank manager for an educational loan. তাহলে ব্যাংক ম্যানেজারকে চিঠি লিখতে বলা হচ্ছে কিসের জন্য না পড়াশোনার উদ্দেশ্যে লোনের জন্য। সেটাকেও দেখো আমি এখানে স্টার মার্ক করে দিয়েছি। সুতরাং এই টপিক্সটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই এর ওপরেও letter writing তোমরা অবশ্যই রাইটিং স্কিলের জন্য দেখে যাবে। এরই পাশাপাশি তুমি letter writing এর জন্য আরও একটা যেটা দেখবে অবশ্যই খুব ইম্পর্টেন্ট একটা, সেটা হচ্ছে write a letter to the editor of a newspaper about the rampant use of plastic bags. এটা অবশ্যই অবশ্যই দেখবে, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই তোমাকে দেখতেই হচ্ছে। এর ঠিক পরবর্তী গুরুত্বপূর্ণ letter writing য়ে তোমরা কোনটা করবে সেই টপিক্সে যাওয়ার আগে বলি, তুমি যদি এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অবশ্যই এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারই পাশাপাশি অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো, গুরুত্বপূর্ণ সাজেশানগুলো যদি তুমি পেতে চাও এই চ্যানেলের তরফ থেকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটাকেও অল করা লাগবে। তার কারণ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশান তৎক্ষণাৎ তবেই তোমার কাছে পৌঁছতে পারবে যদি তুমি নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও। চলো এখন জেনে নাও পরবর্তীতে কোন গুরুত্বপূর্ণ letter writing টা তোমাকে দেখতেই হবে। Write a letter to the head of your institution to arrange a cultural program. তাহলে তোমার ইনস্টিটিউশনের হেডকে একটা চিঠি লেখো, কি বিষয়ে না একটা কালচারাল প্রোগ্রাম তোমরা অর্গানাইজ করতে চাইছো সেই বিষয়ে। এইটাও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবার এখানে যেমন আছে কালচারাল প্রোগ্রাম, সেটা ম্যাগাজিন হতে পারে, সেটা সম্পর্কেও কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করে নেবে letter writing এর জন্য। আমরা চলে এসেছি ভিডিওর একেবারে শেষের অংশে। এই অংশে মাত্র আর একটা লেটারের কথাই তোমাদেরকে বলবো, তবে তার আগে বলি তোমাদের যার যার যেমন যেমন প্রিপারেশন হয়েছে, যতটুকু প্রিপারেশন হয়েছে সেই অনুযায়ী প্রত্যেকের পরীক্ষা অবশ্যই খুব খুব ভালো হোক, এই শুভকামনা সব সময় থাকবে। আজও সেই কথাটাই বললাম তোমাদের প্রত্যেকের জন্য এই চ্যানেল এবং আমার তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। তোমাদের প্রত্যেকের ইংরেজি পরীক্ষা ভালো হোক। আর আজকের এই উপস্থাপনা তোমার কেমন লাগলো সেটা যেমন কমেন্টে জানাতে ভুলবে না, তেমনি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিয়ে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। আর নেক্সট ভিডিওতে তোমরা কোনটার ওপরে চাইছো সেটাও জানাতে পারো, তাহলে আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে তোমাদের জন্য কিছু একটা করে নিয়ে আসার। এখন জেনে নাও শেষ যে letter writing টার কথা বলছি সেই বিষয়টা। Write an application for leave to the headmaster or headmistress of your institution. ব্যাস, এই কয়েকটা মাত্র তোমরা দেখে যাও। আমি বলছি এখান থেকেই তুমি অবশ্যই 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 কমন পাবে। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক।